বাংলাপক্ষ উত্তর চব্বিশ পরগনা শহরাঞ্চল জেলার পক্ষ থেকে দমদম পৌরসভায় এক ডেপুটেশন জমা দেওয়া হয় এই বিষয়ে যে উক্ত পৌরসভার অন্তর্গত কোনো ব্যবসায়ী প্রতিষ্ঠান তাদের সাইনবোর্ড বা হোর্ডিং লেখার সময় যাতে বাংলা ভাষাকে বাধ্যতামূলকভাবে ব্যবহার করে এরই দাবিতে এরপরে কর্মসূচিকে সক্রিয় করতে ধাপ এগিয়ে সংগঠন থেকে তেশরামে বাংলাপক্ষ উত্তর চব্বিশ পরগনা শহরাঞ্চল জেলার সম্পাদক পিন্টুরায়ের নেতৃত্বে ও অন্যান্য সদস্যদের উপস্থিতিতে দমদম এক নম্বর এয়ারপোর্ট সংলগ্ন এলাকায় বিভিন্ন ব্যবসায়ী প্রতিষ্ঠানে সরাসরি গিয়ে যাদের সাইনবোর্ডে বাংলা ভাষায় লেখা আছে তাদের যেমন সাধুবাদ জানায় তেমনি যাদের সাইনবোর্ডে বাংলা ভাষায় নেই তাদের সাইনবোর্ড লেখাতে অন্য ভাষার সাথে বাংলা ভাষা লেখারও আর্জি জানানো হয় এই দিন সংগঠন থেকে সম্পাদক পিন্টু রায় ছাড়াও উপস্থিত ছিলেন অভিজিৎ দে সৌমেন পান্ডা অর্ণব পাল চৌধুরী সহ অন্যান্যরা পৌরসভায় গেছিলাম সেখানে আমরা একটা যেটা কাজটা করছি আমরা বিভিন্ন বিধান পৌরসভায় আমরা জানিয়েছি যে ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলোতে যেন বাংলা ভাষা যেন থাকে এটা আইন রয়েছে কিন্তু কেউ মানে না ঠিক আছে প্রত্যেকটা জায়গায় যদি দেখেন ওই একটা দেখবেন একটা বই আছে ঠিক আছে উগবধূ সুন্দরী সেখানে একটা গান রয়েছে সাহেবরা সব চলে গেছে স্বাধীন করে দেশটাকে আমরা তবু ছাড়িয়ে নিত ওদের ধরে আছি তবু দেশটাকে ঠিক তেমনি ইংলিশেই পুরো একদম সর্বত্র আর এখন নতুন একটা ভাষা জুটেছে সেটা হলো হিন্দি বাংলা অনেক জায়গায় পাচ্ছে না জায়গা পাচ্ছে না তো আমরা আজকে এসেছিলাম সমস্ত এয়ারপোর্ট এক নম্বর গেট সংলগ্ন আপনার মন্দির মসজিদ গলি সেটা ইটালগাছা পিকেগু রোড বলে এই রোডটাকে সেখানে যত দোকান আছে ব্যবসায়িক প্রতিষ্ঠান রয়েছে সেখানে আমরা এসেছি এবং এদেরকে সবাইকে বলেছি যে তাদের সাইনবোর্ডে যেন আমার মায়ের ভাষা আমার মাতৃভাষা যেন বাংলা যেন স্থান পায় এটা অন্য সকল রাজ্যে যা স্বাভাবিক আমার রাজ্যে যেটা স্বাভাবিক আমরা সেটাই চেয়েছি প্রত্যেকটা দোকানদারই মোটামুটি সম্মতি জানিয়েছে এবার দু একজনের একটু অন্য নজরে দেখে তারা যারা তারা অবশ্যই বাঙালি নয় কারণ বাঙালি যে হবে সে নিশ্চয়ই চাইবে যে তার মাতৃভাষার স্থান পাক ঠিক আছে আমরা বলেছি আপনাদের যে সমস্ত কোম্পানি যে সাইনবোর্ড বানিয়ে দেয় তাদেরকে আপনারা বলুন যে বাংলায় সাইনবোর্ড বানিয়ে দিতে এটা আপনার দাবি করতেই পারেন সেই সমস্ত সারা কোম্পানিগুলো এখানে ব্যবসা করতে এসছে তাদের একটা দায়বদ্ধতা রয়েছে বাংলার উপরে এছাড়া বলেছি তারা নিজস্ব যখন সাইনবোর্ড বানাবে তার মধ্যে যেন বাংলা স্থান পায় সবাই মেনেছে সবাই বলেছে হ্যাঁ ঠিক কথা ঠিক এটাই করা উচিত সবাই বলেছে দু একজন আমাদের একটু অন্য নজরে দেখেছে কিন্তু সামনাসামনি বলেছে যে হ্যাঁ এটা করা উচিত যাই হোক আমরা এই আপনাদের এই চ্যানেলের মাধ্যমে আমরা সর্ব সবাইকে বলছি যে আপনারা যেই দোকানের ক্রেতা ঠিক আছে যে দোকান থেকে জিনিসপত্র কেনেন সেখানে যদি দেখেন যে বাংলা ভাষায় স্থান পায়নি আপনারাও বলুন শুধু বাংলা পক্ষের কাজ নয় নিজের ভাষাটাকে বাঁচিয়ে রাখা আপনারাই বাংলা পক্ষ হয়ে উঠুন এবং সমস্ত দোকানকে বলুন যে তার ব্যবসায়িক প্রতিষ্ঠানে বাংলা ভাষাটা যেন রাখে অদ্ভুত লাগলো বিভিন্ন ব্যবসায়ী মানে এখান থেকে পয়সা উপার্জন করছে কিন্তু বাংলা ভাষাটা বিন্দুমত্ত যায় না আমাদের সাথে কথাবার্তা বলতে পারলো না তারা বাংলায় যখন জিজ্ঞেস করলাম যে কেন এই অবস্থা অনেকদিন ধরে ব্যবসা করছো তখন তারা বলছে যে তারা ছ মাস এখানে থাকে আর ছ মাস তার নিজের রাজ্যে থাকে বিভিন্ন দোকান চৌরাশিয়া পান বেনারসি পান বিভিন্ন দোকান গুপ্তা স্টোর সাউথ স্টোরস আমাদের অদ্ভুত লাগলো হাজি বিরিয়ানি আমরা কথা বললাম তারা ছ মাস নাকি এখানে থাকে ছ মাস নাকি নিজের দেশে থাকে তাই বাংলাটা নাকি রপ্ত করতে পারেনি যাই হোক আমরা আমাদের কথা বলেছি যে বাংলা ভাষাটা যেন অবশ্যই শিখে নেয় কারণ এটা বাঙালির রাজ্য বাংলা ভাষাটা শিখে নেওয়া তা খুব জরুরি প্রথমত ভারতবর্ষের কোনো রাষ্ট্রভাষা নেই আর ভাষার ভিত্তিতে দেশ তৈরি হয়নি কিন্তু ভাষার ভিত্তিতে রাজ্যগুলো তৈরি হয়েছে গঠন হয়েছে দু হাজার দু হাজার এগারো সালে এই সমীক্ষা অনুযায়ী পশ্চিমবাংলাতে ছিয়াশি শতাংশ বাঙালির বাস ছিয়াশি শতাংশ বাঙালি বাস যে রাজ্যে সেই রাজ্যে বিরাশি শতাংশ বাঙালি বাংলা ভাষায় কথা বলতে অভ্যস্ত এবং বুঝতে বুঝতে অভ্যস্ত তো যেহেতু পশ্চিমবঙ্গের আঞ্চলিক ভাষা বাংলা তাই প্রত্যেকটা ব্যবসায়ী প্রতিষ্ঠানে বাংলা ভাষাকে বাধ্যতামূলক করতে হবে বাধ্যতামূলকভাবে বাংলা ভাষায় প্রত্যেকটা ব্যবসায়ী ক্ষেত্রে সাইনবোর্ড হতে হবে এটা আমাদের দাবি শুধু না যদি বলেন একটু এক পা বাড়িয়ে বলি এটা আমাদের অধিকার আমাদের অধিকার থেকে আমরা এক চুলো সরে আসব না আমরা আমাদের অধিকারটা কড়ায় গণ্ডায় বুঝে নেব অধিকারকে ছিনিয়ে নেব বাংলা পক্ষই খালি অধিকারের জন্য লড়াই করবে তা নয় আজ পাড়ায় পাড়ায় বাঙালিরা এখনও সংখ্যাগরিষ্ঠ তারা নিজেরা প্রতি নিজেরা প্রতিবাদ করুন যে কেন বাংলায় প্রত্যেকটা দোকানে বা প্রত্যেকটা ব্যবসায়ী প্রতিষ্ঠানে বাংলা ভাষায় সাইনবোর্ড নেই কেন শুধু বাংলা পক্ষই বলবে ছিয়াশি শতাংশ বাঙালিকে রাস্তায় নামতে হবে বাংলা ভাষার অবমাননার বিরুদ্ধে লড়াই করতে হবে বাংলা ভাষাকে প্রতিষ্ঠিত করতে হবে যেটা একটা বাঙালি বিদ্বেষী রাজনৈতিক দল আমাদের মাথার ওপর একটা ভয়ঙ্কর আইন এনে নামিয়ে দিয়েছে যে আইনের মাধ্যমে বাঙালিকে বাংলাদেশি খুব সহজেই চিহ্নিত করে দেবে তাই বাঙালিরা সজাগ হন বাঙালিরা রাস্তায় নামুন আর ঘরে থেকে আর ফেসবুকে আর হোয়াটসঅ্যাপে বিপ্লব করলে শুধু হবে না আমি তাদের অসম্মান করছি না কিন্তু আজ বাঙালিদের কি করুন অবস্থা ভাবুন বাঙালির একটা প্রতিষ্ঠান বাঙালির একটা সংগঠন এই পশ্চিমবঙ্গের বুকে বাঙালিদের জন্যে বাঙালির মাতৃভাষার জন্যে লড়াই করছে যাই হোক আমরা পৌর অঞ্চলে প্রত্যেকটা ব্যবসায়ীদের কাছে অনুরোধ করেছি আজ আমাদের প্রথম পর্ব দ্বিতীয় পর্ব আবার আমরা বলবো যে কটা ব্যবসায়ীদের আমরা অনুরোধ করেছি আশা করি তারা শুনবে আর আপনাদের চ্যানেলের মাধ্যমে আরও লোক জানতে পারবে বুঝতে পারবে যেখানে নেই সেখানে তারা যেন বাঙালিরা যেন এইভাবেই প্রতিবাদে গর্জে ওঠে জয় বাংলা জয় বাঙালি জয় বাংলা টোয়েন্টি ফোর সেভেন নিউজ নেশন সবার মাঝে সবার আগে